আসসালামু আলাইকুম, hello everyone, this is me Tania and welcome back to my another new blog. কেমন আছেন সবাই? তো আজকে চলে যাচ্ছি কোথায় বলেন তো? তার আগে আপনাদের দেখাই এই প্রাকৃতিক সৌন্দর্যটা। আমি তো আস্তে আস্তে বলবোই যে আমি কোথায় যাচ্ছি, বাট আমার সাথে এই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করেন আপনারা। এইরকম প্রাকৃতিক সৌন্দর্য আপনি এখানে আসলে একদম হারায়ে যাবেন প্রকৃতির মধ্যে। আর এই চারিপাশে যেই ধানগুলা লাগানো থাকে, এইগুলা যখন বড় হয় তখন এই প্রাকৃতিক সৌন্দর্যটা দ্বিগুণ চারগুণ বেড়ে যায়। ঝিনাইদহ জেলার মহেশপুরে অবস্থিত এশিয়ার এবং দেশের বৃহত্তম কৃষি ফার্ম হচ্ছে দত্তনগরে। আর এই দত্তনগরের আরেকটা ফার্ম হচ্ছে কুশোডাঙ্গা ফার্ম। আর এই কুশোডাঙ্গা ফার্মের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এশিয়ার বৃহত্তম ও অত্যন্ত প্রাচীন বটগাছ দেখতে। এইখানকার স্থানীয়রা এটাকে বটতলা বলে থাকেন। এখানকার স্থানীয়রা বলে থাকেন এটা অনেক বেশি প্রাচীন একটা বটগাছ। আর আমি এর আগেও এসেছি এই বটগাছ দেখতে, কিন্তু আপনাদেরকে তো দেখাইনি, তাই আপনাদেরকেও দেখাতে চলে আসলাম। এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমার সাথে চলেন সেই বটগাছতলায় বটগাছ দেখতে। আর এই বটগাছটা যেখানে অবস্থিত সেটা প্রায় 11 একর জমির উপরে বিস্তৃত হয়ে আছে। এই বটগাছ সম্পর্কে হালকা পাতলা কিছু তথ্য আপনাদের দিই। 1984 সালে বিবিসি জরিপে এশিয়ার বৃহত্তম বটগাছ বলে স্বীকৃতি পেয়েছে এই বটগাছ। এই তো আমরা প্রায় চলেই এসেছি কুশোডাঙ্গা ফার্মের মধ্যে দিয়ে আমরা বটগাছটির কাছে পৌঁছে যাচ্ছি। আর এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে সময় যে কোন দিক দিয়ে কেটে যাচ্ছে সেটা বুঝতেই পারছি না। আর এইখানকার স্থানীয়রা এখানে কিন্তু ঘুরতে আসে বিকালে। আর এখানকার এই প্রাকৃতিক সৌন্দর্যে আপনি যদি ছবি তোলেন তাহলে কিন্তু অসাধারণ একটা ছবি হবে আপনার। আমরা যেহেতু ঘুরতে এসেছিলাম ঈদের 3-4 দিন পরে, সেজন্য এখানে এসেই দেখি যে এখানে অনেক ভিড় ছিল এবং এখানে একটা মেলা হচ্ছিল। আর এই হচ্ছে সেই বটগাছ। এই বটগাছগুলোর উচ্চতা প্রায় 250 থেকে 300 ফিট পর্যন্ত। চারিদিকে দেখেন ছাউনির মতো কি সুন্দর একটার সাথে আরেকটা লেগে আছে, দেখতে অপূর্ব সুন্দর লাগছে। এখানে একটি গাছ থেকে নাকি 52টি গাছের রূপ নিয়েছে। একদমই কাল্পনিক একটা বিষয় না? না, এটা মোটেও কাল্পনিক না, একদমই বাস্তব। ধারণা করা হয় এই গাছটি প্রায় 200 থেকে 300 বছর প্রাচীন একটা বটগাছ। কতটা অসাধারণ একটা বিষয়, তাই না? আর এই যে দেখেন এখানে মেলা হচ্ছিল, এখানে অনেক রকমের খাবারও ছিল। খাবারের স্টল, বেলুনের স্টল, বাচ্চাদের খেলনার স্টল, অনেক কিছু ছিল। আর এখানে ঈদের সময় এই মেলাটা মূলত হয়ে থাকে। আর এখানকার স্থানীয়রা এই মেলাতে ঘুরতে আসে এবং অনেক বেশি মজা করে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন দর্শনার্থীরাও আসেন এখানে গাছটি দেখতে। এইখানকার স্থানীয়রা যারা আছেন তারাও এই গাছটির উৎস সম্পর্কে ধারণা দিতে পারে না কেউই। তাহলে এবার বোঝেন আসলে এই গাছটা কতটা প্রাচীন একটা গাছ।
এবং এত প্রাচীন গাছ হয়েও এতদিন পর্যন্ত গাছটা এত সুন্দরভাবে আছে, এত সুন্দরভাবে জীবিত আছে। আমি এই গাছটাকে চারিদিক থেকে সুন্দরভাবে দেখছি আর অবাক হচ্ছি। আমি আসলে খুঁজেই পাচ্ছি না যে আসলে এই গাছটা কোথা থেকে শুরু হয়েছে আর কোথায় শেষ হয়েছে। শুধু শিকড় আর শিকড়, অসাধারণ না? আর এই যে এখানে দেখেন রং বেরঙের শরবত তৈরি হচ্ছে, আর আছে চটপটি ফুচকা। চটপটি ফুচকারও অনেক দোকান আছে, এখানে খাবারের দোকানও পেয়ে যাবেন আসলে। এবং খুব সুন্দরভাবে বিকালটা প্রিয়জনের সাথে এবং পরিবারের সাথে কাটায় যেতে পারবেন। আর এরকম একটা জায়গায় আসলে আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই সবুজের মাঝে আমার তো ঘুরতে ভীষণ ভালো লাগে, আর আমি মনে করি সবুজের মাঝে ঘুরতে সবারই অনেক বেশি ভালো লাগে। তাই আর দেরি কেন, আমরা দুইজন তো ঘুরতে চলে এসেছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। তাই আপনারা দেরি না করে যারা যারা এখনো পর্যন্ত এই জায়গাটা এখনো দর্শন করেননি, দ্রুত চলে আসুন দর্শন করতে। আপনাদের অবশ্যই মনটাও ভালো হয়ে যাবে আর একটা অসাধারণ জিনিস দেখতে পারবেন। আর সাথে পাশাপাশি এই ধরনের পছন্দের খাবারগুলো তো থাকবেই। তাই আর দেরি কি, ঘুরতে চলে আসুন বটতলায় আর এইরকম পরিবেশে নিজেকে হারায় ফেলুন একদম সবুজের মাঝে। আমার তো এরকম প্রাচীন দর্শনীয় জায়গা দেখতে ভীষণ ভালো লাগে। আর আমার মনে হয় এরকম প্রাচীন দর্শনীয় যে জায়গাগুলো আছে আমাদের সবারই কম বেশি দেখে রাখা উচিত, জেনে রাখা উচিত। আর আমি যেদিন গিয়েছিলাম ওয়েদারটা আসলে গরম ছিল, কিন্তু ভীষণ ভালো লাগছিল। এরকম এক আসলে গরম লাগলেও কিন্তু এই জায়গাটায় এসে অনেক ঠান্ডা ছিল, যেহেতু চারিদিকে বটগাছের ছায়াতে যায় পুরা জায়গাটাই একদম ঠান্ডা হয়েছিল। আর এই জায়গাটাতে আসলে একটু দুপুরের দিকে আসবেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো উপভোগ করতে পারবেন, যেহেতু চারিদিকে সুন্দর মাঠ আর সবুজ। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।